খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। সাংবিধানিক রীতি মেনে বোস অনুমতি না দিলে ফের অধিবেশনে বিধায়কদের শপথ, ইঙ্গিত বিমান বন্দ্যোপাধ্যায়ের। জামিন খারিজ করতে ইডি সুপ্রিম কোর্টে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত দিল্লিতে মোদীর দরবারে, তা নিয়ে জল্পনা। চার মাস পরে শুনানির জন্য উঠেও সুপ্রিম কোর্টে স্থগিত দিয়ে মামলা, পরবর্তী শুনানি ডিসেম্বরে। বাজারে হানার সময় দাম কমলেও আবারও বৃদ্ধি পাচ্ছে আনাজের দাম, অভিযানের সার দাবি করছেন ক্রেতারা। রাজ্যপাল সিভি আনন্দ বোস বনাম মমতার মামলা, সোমের শুনানি শেষ, তবে অন্তর্বর্তী নির্দেশ মুলতবি রেখে দিলেন বিচারপতি। ছাব্বিশ হাজার চাকরি নিয়ে নতুন কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট দেবে কি? বাজার দর ও প্রশাসনিক অভিযান। জয়ন্তের এত বড় বাড়ি জানতেনই না তৃণমূল, দায়িত্ব এড়িয়ে ভুল সংশোধন করার ঘোষণা সৌগতদের। কলকাতার রাস্তায় বসছেন বিহার ঝাড়খণ্ড থেকে আসা হকার, ধরা পড়ছে পৌরসভার সমীক্ষার নথিতে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গিয়ে পিএইচডিতে ভর্তি হলেন মাওবাদী অর্ণব, ধন্যবাদ জানান রাজ্য সরকারকে। তল্লাশিতে আক্রান্ত হন তিন পুলিশ। কুলতলিতে সেই প্রতারকের বাড়িতে সুড়ঙ্গ, হতভম্ব তদন্তকারীরা। মাথাভাঙ্গা পঞ্চায়েতের অফিসের তালা স্থানীয়দের, পুলিশের পদক্ষেপের সুরাহা, প্রধানের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভোট দিতে না পারা অভিজ্ঞতা জানাতে নতুন পোর্টাল, বিজেপির একশো জনকে আনা হবে রাজভবনেও। রাজ্য পুলিশের ডিজি পদে ফিরে এলেন রাজীব কুমার, ভোট পর্বে সরিয়ে দিয়েছিল কমিশন, ফিরে এলেন মমতা। নতুন বিদেশ সচিবের দায়িত্ব নিলেন বিক্রম মিশ্র। চীনা চ্যালেঞ্জ মোকাবিলায় কি এবার পাখির চোখ? মদতদাতাদের চিহ্নিত করতে শাস্তি দিতে হবে। সন্ত্রাস প্রসঙ্গে ফের জয়শঙ্কর বেঁধলেন পাকিস্তানকে। একুশে জুলাইয়ের খুঁটি পুজো হলো ধর্মতলায়, ভোটের বড়সড় জয়ের পর রেকর্ড জমায়েত লক্ষ্যে তৃণমূল। সৌমেন রায়ের বিধায়ক পদ খারিজের আবেদন প্রত্যাহার করে নিচ্ছে বিজেপি পরিষদীয় দল। মুর্শিদাবাদের স্বাস্থ্য কেন্দ্রের পাশে মিলল তাজা বোমা, আতঙ্ক ছড়ালো রোগী এবং চিকিৎসকদের মধ্যে। মহারাষ্ট্রে এবার কি ভাঙন অজিতের এনসিপিতে, জল্পনা উস্কে দিয়ে শরদের সঙ্গে বৈঠক ভুজবলের। অসমের আটজন সিএএ তে আবেদন করছেন, আইন কার্যকরের পর পরিসংখ্যান জানালেন মুখ্যমন্ত্রী হেমন্ত। জ্ঞানবাপীর পরে এবার কি ভোজশালাতেও মন্দিরের অস্তিত্ব? এএসআই রিপোর্ট জমা পড়তেই উঠল দাবি। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বাজারে হানা দিচ্ছে টাস্ক ফোর্স, কিন্তু ক্রেতাদের একটা বড় অংশের দাবি অভিযানী সার, কাঁচা আনাজের দামে হেরফের হচ্ছে না। অভিযানের সময় কোথাও দাম একটু কমলেও পরে আবার বৃদ্ধি পাচ্ছে, কোথাও আবার প্রশাসনের নজরদারি চোখে পড়েনি বলেও অভিযোগ ক্রেতাদের। গত শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে যোগ্য এবং অযোগ্যদের তালিকা চেয়েছিল আদালত। এমত অবস্থায় আজ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে আবারও ওই মামলাটি শুনানি হবে। দুপুর নাগাদ মামলাটি শুনানি হবে। আজ সুপ্রিম কোর্টে কি হয় সেই দিকে নজর থাকবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার সেই মামলার শুনানি ছিল বিচারপতি কৃষ্ণ রাওয়ের বেঞ্চে। শুনানিতে দুই পক্ষের সওয়াল জবাব শেষে অন্তর্বর্তী নির্দেশ আপাতত মুলতবি রাখল কলকাতা হাইকোর্ট। গতকাল সোমবার শুনানিতে রাজ্যপালের আইনজীবী বলেন, রাজ্যপাল সম্পর্কে মানহানিকর মন্তব্য করা হয়েছে। দুই নবনির্বাচিত বিধায়কের শপথ গ্রহণ নিয়ে রাজ্যপাল চিঠি দিয়েছিলেন, সেই চিঠিতে কোনো ভয়ের কথা ছিল না। তারপরেও মহিলারা রাজভবনে যেতে ভয় পান, এই ধরনের মন্তব্য করা হয়েছে। এটা বিদ্বেষমূলক মন্তব্য। রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য করা হয়েছে, এটা তো সঠিক। মুখ্যমন্ত্রীর আইনজীবী পাল্টা সওয়াল, দুটি অভিযোগ প্রকাশ্যে এসেছে। রাজভবনের এক মহিলা কর্মী এবং একজন নৃত্যশিল্পীর অভিযোগ করেছিলেন। সেই অভিযোগের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী ওই মন্তব্য করেছিলেন। তার ওই মন্তব্য মানহানিকর নয়, সাধারণের স্বার্থে এমন কথা বলেছেন তিনি। সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেছেন, কেন সবাইকে রাজভবনে যেতে হবে? মহিলারা সেখানে যেতে নিরাপদ বোধ করেন না। মহিলারা তাকে সে কথা বলেছেন, এটা মানহানি হতে পারে না। জনসমক্ষে রয়েছে এমন কথা মুখ্যমন্ত্রী বলেছেন, এটা তার বাক স্বাধীনতা। শুনানির মাঝে বিচারপতি জানতে চান রাজ্যপালের বিরুদ্ধে কোনো এফআইআর হয়েছে কিনা। যা শুনে রাজ্যপালের আইনজীবী বলেন, রাজ্যপাল যেহেতু সাংবিধানিক পদে রয়েছেন, তাই তার বিরুদ্ধে কোনো এফআইআর হয়নি। তবে তার ওএসডির বিরুদ্ধে এফআইআর হয়েছে, যা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে। হাইকোর্ট ওই এফআইআর উপর স্থগিতাদেশ দিয়েছে। তারপরই রাজ্যপাল আইনজীবী প্রশ্ন তোলেন, দুই বিধায়ক নবনির্বাচিত হয়েছে, তারা শপথ নেবেন, এটা প্রশাসনিক কাজকর্মের মধ্যে পড়ে, কিন্তু সেখানে অন্য বিষয় কেন জুড়ে দেওয়া হলো? দুই পক্ষের বক্তব্য শোনার পর শুনানির মুলতবি করে দেন বিচারপতি। গতকাল সোমবারও তিনি কোনো রকম মন্তব্য করেনি, এমনকি কোনো অন্তর্বর্তী নির্দেশও দেননি। গতকাল সোমবারের মতো শুনানি শেষ হলেও এই মামলা চলবে। তবে এই মামলার পরবর্তী শুনানি কবে তা এখনো জানা যায়নি। সম্প্রতি নবান্নের একটি সরকারি বৈঠক থেকে রাজ্যপালের আক্রমণ করেছিলেন মমতা। দিল্লি গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। জেল থেকে জামিনে মুক্তির পর গত চারই জুলাই তৃতীয়বার ঝাড়খণ্ডের জেএমএম কংগ্রেস আরজেডি জোট সরকারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন হেমন্ত। তারপর সোমবারই প্রধানমন্ত্রীর সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হলো। ঝাড়খণ্ডের জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের তদন্তে দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি গত সপ্তাহে হেমন্তের জামিন বাতিল করার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। এই পরিস্থিতিতে মোদীর সঙ্গে তার সাক্ষাৎ ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক জল্পনা। যদিও জেএমএম প্রতিষ্ঠাতা শিবু সোরেনের পুত্র হেমন্ত সোমবার এক্স হ্যান্ডেলে মোদীর সঙ্গে তার ছবি পোস্ট করে লিখেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সৌজন্যের সাক্ষাৎ হলো। প্রসঙ্গত, গত একত্রিশে জানুয়ারি ঝাড়খণ্ডের জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেন মামলায় জেএমএম নেতা হেমন্তকে গ্রেপ্তার করেছিল ইডি। গ্রেপ্তারির আগে মুখ্যমন্ত্রীত্ব ইস্তফা দিয়েছিলেন তিনি। এরপরে গত তেরোই মে বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন সংক্রান্ত রাঁচির বিশেষ আদালত হেমন্তের জামিনের আবেদন খারিজ করেছিল। তারপরে ঝাড়খণ্ড হাইকোর্টে জামিনের আবেদন জানিয়েছিলেন তিনি। অবশেষে গত আঠাশে জুন হাইকোর্টের জামিনের আবেদন মঞ্জুর হওয়ার পর প্রায় পাঁচ মাস পরে জামিনে মুক্তি পান জেলবন্দি হেমন্ত। প্রসঙ্গত, রাঁচিতে eight point eighty six acre জমির মালিকানা সংক্রান্ত টাকা তছরূপের মামলায় অভিযুক্ত গ্রেপ্তার হবার পরে তার জায়গায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হয়েছিলেন চম্পই সোরেন। জামিনে মুক্তি পাওয়ার পর গত চারই জুলাই জে এম এম নেতা হেমন্ত একা মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন। তার আগে থার্ড জুলাই সন্ধ্যায় রাজ্যপালের কাছে গিয়ে মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়েছিলেন চম্পই। গত সপ্তাহে ঝাড়খণ্ড বিধানসভায় আস্থা ভোটে হেমন্তের নেতৃত্বাধীন জোট সরকার জয়ী হওয়ার পরে সম্প্রসারিত হয় মন্ত্রিসভা। চার মাস পরেও মহার্ঘ ভাতার ডিএ মামলার শুনানি হল না সুপ্রিম কোর্টে। গতকাল সোমবার মামলাটির শুনানি স্থগিত হয়ে যায় সুপ্রিম কোর্টে। পরবর্তী শুনানি হবে দুর্গাপুজোর পর আগামী ডিসেম্বর মাসে। সোমবার মামলাকারীদের তরফে এই বিষয়ে দ্রুত আর্জি জানানো হয়। মামলাকারীদের আইনজীবী ফেরদাউস শামীম আদালতে জানান, দুর্গাপুজোর আগে সরকারি কর্মচারীদের ডিএ পাওয়ার বিষয়টি নিশ্চিত করা হোক। রাজ্য সরকারের হয়ে এই মামলায় সওয়াল করছেন অভিষেক মনু সিংভি। তিনি জানান, এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস বি এন ভাট্টির বেঞ্চ জানায়, পরে এই বিষয়ে শুনানি হবে। শুনানির দিন পরে জানিয়ে দেবে শীর্ষ আদালত। দু হাজার বাইশ সালে আঠারোই নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবার ওঠে ডিএ মামলা। গত এক বছর ডিসেম্বরে মামলাটি শেষবার শুনানি হয়েছিল। ওই বছর নভেম্বরের তিন তারিখে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বেঞ্চ জানিয়েছিল, রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আরও বিস্তারিত শুনানির প্রয়োজন। তারপরে সময়ের অভাবে মামলাটি আর শুনানি হয়ে ওঠেনি। ডিএ মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন, বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে তাতে এখনই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, আরও সময় লাগতে পারে। কেন্দ্রীয় হারে এবং বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। দু হাজার বাইশ সালে কুড়ি মে উচ্চ আদালতের রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের সমতুল্য একত্রিশ শতাংশ হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে জয়ী হয় রাজ্যের সরকারি কর্মচারীদের কনফেডারেশন ইউনিট ফোরাম এবং সরকারি কর্মচারীদের পরিষদ। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। দু হাজার বাইশ সালে থার্ড নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় আঠাশে নভেম্বর। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তার সওয়াল ছিল, হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে হলে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় হবে। এই মুহূর্তে ওই আর্থিক বোঝা রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন। অন্যদিকে মামলাটির বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জোড়া বিধায়কের শপথ গ্রহণ ঘিরে কম দই টানাটানি হয়নি রাজভবন এবং বিধানসভার মধ্যে। সদ্য সমাপ্ত চার বিধানসভার উপনির্বাচনের ফল ঘোষণার পরেও কি আবারও সেই দুর্ঘটনার পুনরাবৃত্তি হবে, তেমনই ইঙ্গিত মিলছে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে। সোমবার বিধানসভায় এসেছিলেন রায়গঞ্জ কেন্দ্র থেকে জয়ী তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। স্পিকারের সঙ্গে সাক্ষাৎ করতেই বিধানসভায় এসেছিলেন তিনি। সেই সাক্ষাতের পর স্পিকারকে প্রশ্ন করা হয়, জয়ী প্রার্থী আপনার সঙ্গে সাক্ষাৎ করে শংসাপত্র দেখিয়ে গেলেন, নবনির্বাচিত বিধায়কদের শপথবাক্য পাঠের কি ব্যবস্থা হবে?
জবাবে বিমান বলেন, শপথ তো হতেই হবে, আমাদের রাজ্যের পরিষদীয় দপ্তর রাজভবনের সঙ্গে যোগাযোগ করছে, এটা তাদের কর্তব্য। রাজ্যপালের যেটা কনস্টিটিউশনাল কনভারসেশন জানিয়ে আগে এত বিতর্ক হয়েছিল তা ফলো করে যদি তিনি স্পিকারকে দায়িত্ব দেন তাহলে আমি শপথবাক্য পাঠ করে দিতে পারি, তা না হলে অধিবেশন শুরু হলে ফার্স্ট আইটেম হিসাবে আগের বারের মতো শপথ করিয়ে দেব। শনিবার রাজ্যের চারটি বিধানসভার উপনির্বাচনের ফলে মানিকতলার সুপ্তি পাণ্ডে, বাগদায় মধুপর্ণা ঠাকুর এবং রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারী, এছাড়াও রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী জয়ী হয়েছেন। শাসক দলের লক্ষ্য যত দ্রুত সম্ভব জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ করিয়ে এলাকার উন্নয়নের কাজে তাদের সামিল করা। বিমান বলেন, পরিষদীয় দপ্তর থেকে রাজ্যপালের কাছে চিঠি যাক, সেই চিঠি দেখে রাজ্যপাল কি জবাব দেন তা দেখতে হবে। তিনি আরও বলেন, উপনির্বাচনে যারা জয়লাভ করে আসবেন তাদের শপথ বাক্য স্পিকার পাঠ করাবেন, এক্ষেত্রে ব্যতিক্রম হওয়ার কোনো কারণ নেই। দুর্ভাগ্যজনকভাবে রাজ্যপাল অন্যরকমভাবে চিন্তাভাবনা করেছিলেন, পরিষদীয় দপ্তর থেকে ওর কাছে চিঠি যাবে, তারপর তিনি সিদ্ধান্ত নেবেন কি করবেন। বাইশে জুলাই বিধানসভার অধিবেশন শুরু, প্রথম দিন শোক প্রস্তাবের পর অধিবেশনে মুলতবি হয়ে যাওয়ার কথা। সেক্ষেত্রে তেইশে জুলাই নবনির্বাচিত চার বিধায়কের শপথ গ্রহণ করাবেন বলে জানিয়েছে স্পিকার। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.